সন্ধ্যেবেলা হলে সাথে করে ইনশাল্লাহ আসবারে। হ্যাঁ, পাল্লাই
চা বানাচ্ছে। এই কয় টাকা হবে চা?
চা ভাই 4 লেয়ারের।
নিয়ে এসে ওই জায়গাটায়।
4 লেয়ারের চা হবে, এখানে তৈরি হচ্ছে, একটু দেখেন। এই 4 লেয়ারের চা কত করে পড়ছে?
আচ্ছা, 3 লেয়ার 30, 4 লেয়ার 40।
3 লেয়ার 30, 4 লেয়ার 40। এই দেখেন চা বানাচ্ছে হবে,
আপনার এখন কয় লেয়ার দেবো?
দুধের কি সমস্যা? অত জোর করে দুধ খাওয়াতে হয়ে গেছে লোকে। যাই।
4 লেয়ারের চা হবে। দেখেন
অফ করে দেবো।
পাতি দিচ্ছে। 4 লেয়ারের চা দেখেন, চা এরকম রং হবে। এই চাটি এই দুধ দিয়ে বানাচ্ছে।
এই তো অলরেডি লেয়ার বাঁধা শুরু হয়ে গেছে।
এই দেখেন কেবলই শুরু হইল। কয় লেয়ার হইল? 3 লেয়ার,
3,
4টা হবে না?
এবার হবে স্যার
হ্যাঁ, এবার তিনটে হয়েছে। এই দেখেন তিনটে চা হয়ে গেছে। এইবার আর একটা হবে।
একটা তারা টাকা হেলানি।
এই যে চা বানাচ্ছে মানিক ভাই, পাল্লা বাজার। এই মানিক ভাই দোকানে আসবেন। 40 টাকা 3 লেয়ারের চা, 40 টাকা।
না 30 টাকা।
এই যে চা বানাচ্ছে দেখেন।
চার রকম চা 40 টাকা। মানিক ভাইয়ের দোকান, পাল্লা বাজার।
না পরে লাস্টে
সকালে সামনে
এক এক লেয়ার বলে এক এক রকম লাগবে।
এক এক রিয়ার এক এক রকম লাগবে। এই চা এই যে তৈরি করেছে মানিক ভাইয়ের দোকানের চা।
আলাদা আলাদা না, ওর উপর দিতে লাগবে।
আরে চিনি কম হয়ে গে ভাই।
চিনি নিচে আছে, মিষ্টি মিষ্টি নিচে।